হজরত অয়েশ কুরুনি রহমাতুল্লাহ আলাহের যখন নয় বছর বয়স হল তখন তার বাবা পরলোক গমন করেন তাই বিধবা মাকে দেখাশোনা করার জন্য বাধ্য হয়ে তিনি বাবার কাপড়ের দোকানে ব্যবসার হাল ধরেন ব্যবসা করে যা উপার্জন করতেন তা দিয়েই মা ছেলের জীবন একরকম কেটেই যাচ্ছিল কিন্তু আল্লাহর ইচ্ছা বোঝা কঠিন একদিন ভোরবেলা তিনি দোকানে গিয়ে দেখলেন দোকানের সমস্ত জিনিসপত্র কারা চুরি করে নিয়েছে খবর শুনে তার মাও দোকানে আসলেন তার মা দোকানের এই অবস্থা দেখে বললেন বাবা অয়েশ আমাদের এবারে কি হবে কি করে দিন চলবে আমাদের তখন বালক অয়েশ তার মাকে সান্ত্বনা দিয়ে বললেন আম্মা যান তালা যা করেন ভালোর জন্যই করেন অতঃপর বালক অয়েশ কুরিনী রহমাতুল্লাহ আলাহে এক ধনী প্রতিবেশীর ভেড়া চড়ানোর কাজে নিযুক্ত হলেন প্রতিদিন তিনি ভেড়ার পাল নিয়ে মাঠে যেতেন সারাদিন ভেড়াগুলো চরাতেন আর ক্লান্ত হলে গাছের ছায় বসে বিশ্রাম নিতেন একদিন বালক অয়েশকুরুনি রহমাতুল্লাহ আল্লাহে ভেড়াগুলো মাঠের মধ্যে ছেড়ে দিয়ে পাশের একটি জঙ্গলে প্রবেশ করলেন গভীর জঙ্গলের ভিতর দিয়ে তিনি যাচ্ছিলেন যেতে যেতে তিনি হঠাৎ দেখতে পেলেন একজন দরবেশ সেখানে বসে ধ্যানে মগ্ন আছেন তিনি দরবেশের কাছে গিয়ে দাঁড়ালেন হঠাৎ দরবেশের ধ্যান ভেঙে গেল তখন দরবেশ বালক অয়েশকরিনী রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করল বাবা তুমি কে আমার কাছে তুমি কী চাও বালক অয়েশকুরণী রহমাতুল্লাহ আলাইহে তখন নিজের পরিচয় এবং অবস্থার কথা বর্ণনা দিলেন তার অবস্থা শুনে দরবেশের দয়া হলো তাই তাকে নিজের কাছে বসিয়ে অনেক সময় ধরে আলোচনা করলেন এবং বললেন তুমি সময় পেলে আমার কাছে এসো কিন্তু সাবধান কাউকে সঙ্গে নিয়ে আসবে না আর আমার কথা কারোর সাথে বলবে না তারপর থেকে বালক অয়েশকুরী রহমাতুল্লাহ আলাইহে ভেড়াগুলো মাঠে ছেড়ে প্রতিদিন সেই দরবেশের কাছে যেতেন দরবেশ যা উপদেশ দিতেন তিনি তাই মনোযোগ দিয়ে শুনতেন তিনি সেখানে যতক্ষণ থাকতেন দুনিয়ার কোনো কথা তার মনে থাকতো না দরবেশ যখন বলতেন যাও বাবা তুমি তোমার মালিকের ভেড়াগুলো দেখাশোনা করো তখন তার ভেড়ার কথা মনে পড়তো এবং সেখান থেকে চলে আসতেন একদিন তিনি ভেড়ার পাল নিয়ে বাড়িতে ফিরলেন তখন মালিক দেখতে পেল যে অনেকগুলো ভেড়া হারিয়ে গেছে মালিক তাকে জিজ্ঞেস করলেন হে অয়েশ আমার ভেড়াগুলো কুমল কেন তুমি রাখালের দায়িত্বে থাকা অবস্থায় ভেড়াগুলো কোথায় হারিয়ে গেল তখন অয়েস করি রহমতুল্লাহ আলাহে মালিককে কোনো জবাব দিতে পারলেন না এর ফলে মালিক রেগে গিয়ে তাকে কাজ থেকে বাদ দিলেন অতঃপর তিনি কাজ হারিয়ে আবারও সেই দরবেশের কাছে চলে গেলেন সারা দিন দরবেশের কথা শুনে এবং সন্ধ্যার প্রায় কাছাকাছি সময় জঙ্গল থেকে কিছু ফলমূল নিয়ে বাড়িতে মায়ের কাছে আসলেন অতঃপর অয়েশ করুনী রহমতুল্লাহ আলাহে তরুণ যুবকে পরিণত হলেন তখন তিনি বাড়িটা বিক্রি করে মাকে নিয়ে দূর জঙ্গলে চলে গেলেন সেখানে একটা ছোট্ট ঘর বানিয়ে মা ছেলে নির্জনে সেখানে বসবাস করতে লাগলেন বাড়ি বিক্রি করার টাকা দিয়ে তিনি একটি দুধের উট কিনলেন ফলে উটের দুধ আর জঙ্গলের ফলমূল খেয়ে তাদের দুজনার জীবন রকম কেটে যেতে লাগলো তারপর থেকে তিনি আর কখনোই লোকালেই বের হতেন না সেখানে তিনি এবাদাত বান্দিগিতে মগ্ন থাকতেন আর অন্ধ মায়ের খেদমত করতেন তিনি যদিও রসুলের যুগের মুসলিম ছিলেন কিন্তু অন্ধ মাকে রেখে কখনোই রসুলের সঙ্গে দেখা করতে পারেননি এদিকে একদিন সাহাবিদের সাথে কথা বলার সময় নবী করিম সাল্লাহু আলিয়াল্লাম বললেন আমার উম্মতের মধ্যে এমন একজন লোক আছেন যার সুপারিশে আল্লাহতালা বনি মুজার এবং বনি মরিয়াদের যত বকরি রয়েছে এবং এই বকরিগুলোর গায়ে যতগুলো পশম রয়েছে ততগুলো গোনাহার বান্দাকে মাফ করে জান্নাতে প্রবেশ করবেন তখন সাহাবারা জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল কে সেই ভাগ্যবান উম্মদ উত্তরের রাসুল সাল্লু আলহ্লাম বললেন তার নাম হচ্ছে অয়েশ কুরুনি তখন সাহাবারা আবারও জিজ্ঞেস করলেন হে রাসুল আল্লাহ আমরা তো কখনোই দিন এই নামের কোনো উম্মাদ আপনার কাছে আসতে দেখিনি আপনি কি তাকে চেনেন তখন নবী করিম সাল্লু আলিহাল্লাম বললেন আমি তাকে অবশ্যই চিনি কিন্তু আজ পর্যন্ত তার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয়নি এসব শুনে সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন এরপরে সাহাবারা তার পরিচয় জানার জন্য এবং তাকে খুঁজে বের করার জন্য অস্থির হয়ে গেলেন কিন্তু নবী করিম সাল্লু আলিহাল্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন তার কেউ পরিচয় জানতে পারেননি এবং তার সাথে দেখাও করতে পারেননি একদিন কয়েকজন সৌদাগর খাবার জিনিসপত্র বোঝাই করা নৌকা নিয়ে সাগর পাড়ি দিয়ে মিশর থেকে মদিনায় যাচ্ছিল ওই নৌকায় ছেঁড়া কাপড় পরা একজন পাগলও ছিল যাত্রীদের মধ্যে কেউ তাকে চিনত না অতঃপর নৌকা যখন সাগরের মাঝখানে গেল তখন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল দেখতে দেখতে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল ফলে প্রচন্ড ঝড়ের কারণে নৌকা ডুবে যাবার মতো অবস্থা হয়ে যায় নৌকার যাত্রীরা সবাই আতঙ্কিত হয়ে আল্লাহ তালাকে ডাকতে লাগলো এমন সময় হঠাৎ করেই সেই পাগলটা পানিতে নেমে গেল সমস্ত যাত্রীরা অবাক হয়ে গেল কারণ পাগলটা দিব্যি পানির উপর দাঁড়িয়েছিল তারপর পাগলটা পানির উপর নামাজ পড়া শুরু করে দিল নামাজ শেষ করে সে যাত্রীদের দিকে তাকালো এই দৃশ্য দেখে যাত্রীরা বুঝে গেল নিশ্চয়ই তিনি আল্লাহ তালার বুজুর্গ মানুষ সবাই তখন চিৎকার করে বলল হুজুর আমাদের জন্য আপনি দোয়া করুন তখন তিনি বললেন তোমরা তোমাদের মাল এবং দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে বিসমিল্লা বলে নৌকা থেকে নেমে আমার কাছে চলে এসো তখন যাত্রীরা বলল হুজুর আমরা পানির উপর দিয়ে কিভাবে যাব। তখন তিনি রেগে গিয়ে বললেন তোমরা আর দেরি না করে তাড়াতাড়ি নৌকা থেকে নেমে এসো তখন যাত্রীরা মনে মনে ভাবল যে এমনিতেই তো আমাদের মরতে হবে পানিতে নামলেও মরতে হবে না নামলেও মরতে হবে তার চেয়ে তার কথা শুনে দেখি কি হয় এই ভেবে তারা সবাই নৌকা থেকে পানিতে নেমে পড়লো কিন্তু আশ্চর্যের বিষয় তাদের মনে হচ্ছিল তারা যেন মাটিতে দাঁড়িয়ে আছে কেউ তলিয়ে যাচ্ছিল না ফলে তারা হেঁটে হেঁটে পানির উপর দিয়ে তার কাছে গিয়ে দাঁড়ালো সঙ্গে সঙ্গে সেই নৌকাটি মালামাল সহ পানির মধ্যে তলিয়ে গেল তখন বুজুর্গ সবাইকে উদ্দেশ্য করে বললেন তোমরা সবাই টাকা পয়সা এবং মালামালের আশা ছেড়ে দিয়েছ বলে জীবনে বেঁচে গেলে যদি লোভ সামলাতে না পেরে নৌকায় থাকতে তাহলে তোমরা সবাই তলিয়ে যেতে অতঃপর তারা সবাই পানির উপর দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের এক কিনেরায় গিয়ে উঠলেন তখন যাত্রীরা সবাই সেই বুজুর্গকে বললেন হুজুর দয়া করে যদি আপনার পরিচয় দিতেন তাহলে আমরা খুশি হতাম তিনি বললেন আমার নাম অয়েশ কুরণী ইয়ামিন প্রদেশের কুরুন নামক গ্রামের বাসিন্দা আমি তখন যাত্রীরা বলল হুজুর মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে এই খবর পেয়ে গরিবদের জন্য খাদ্য খাবার নিয়ে মিশর থেকে মদিনায় যাচ্ছিলাম কিন্তু সেই খাদ্য খাবার সহ সমস্ত মালামাল সমুদ্রে ডুবে গেল এখন আমরা এই গরিবদের জন্য কি খাবার দেব। তখন ওয়েশ কুরুনি রহমাতুল্লাহ আলাই বললেন নৌকার মালপত্র এবং সমস্ত খাদ্য খাবার যদি তোমরা ফিরে পাও তাহলে কি সত্যিই তোমরা মদিনায় গিয়ে ওগুলো গরিবদের দেবে তখন তারা বলল জি হুজুর গরিবদের সাহায্য করার জন্যই তো আমরা মিশর থেকে আসলাম তখন অয়েশ করেনি রহমাতুল্লাহ আলাহে দুই রাকাত নামাজ পড়ে মোনাজাত করে আল্লাহর কাছে কী যেন বললেন অতঃপর অয়েশ করিনী রহমাতুল্লাহ তাদেরকে বললেন ওই যে দেখো তোমাদের নৌকা খাদ্য খাবার সমস্ত মালামাল সহ সমুদ্রে ভেসে রয়েছে তোমরা যাও নৌকা নিয়ে তাড়াতাড়ি মদিনায় চলে যাও তারা অবাক হয়ে তাকিয়ে দেখল সত্যি সত্যি মালভর্তি নৌকাটি সমুদ্রের তীরে ভেসে রয়েছে অতঃপর তারা দিকে ফিরে তাকালো কিন্তু সেই প্রজর্গ অয়েস্করুনি আর সেখানে ছিলেন না চোখের পলকের মুহূর্তের মধ্যেই তিনি কোথায় যেন অদৃশ্য হয়ে গেলেন অতএব হজরত অমর রাজিউল্লা তালা আনহর খেলাপাতের সময় হজরত অমর ফারুক এবং হজরত আলী আনহ একদিন কুফা নগরীতে এলেন ওমর কুফার একটি মসজিদে উপস্থিত হয়ে মুসল্লিদের উদ্দেশ্য করে বললেন হে কুফা নগরীর অধিবাসীরা আপনাদের মধ্যে কেউ কি অয়েশ চেনেন মুসল্লিদের মধ্যে কয়েকজন উত্তর দিলেন না হজুর আমরা অয়েশ নামে কাউকে চিনি না তখন হজরত অমর আবার বললেন আপনাদের মধ্যে কেউ যদি করুণ এলাকার বাসিন্দা থাকেন দয়া করে উঠে দাঁড়ান তখন একজন উঠে দাঁড়ালো হজরত অমর তাকে জিজ্ঞেস করলো আপনি কি অয়েশ চেনেন লোকটি তখন বলল। হজুর আমি অয়েশ নামে যাকে চিনি সে তো একজন পাগল সে জঙ্গলে থাকে জঙ্গলের মধ্যে চড়িয়ে বেড়ায় অত্যন্ত আজব মানুষ তিনি লোকেরা যখন হাসে তখন তিনি কাঁদে আর লোকেরা যখন কাঁদে তখন তিনি হাসে এই কথা শুনে হজরত অমর ফারুক রাজিউল্লা তালা আনহো এবং হজরত আলী রাজিউল্লা তালা আনহো লোকটাকে সঙ্গে নিয়ে তাকে খোঁজার জন্য বার হলেন অনেক খোঁজাখোঁজির পর তারা দেখলেন একজন লোক একটি গাছের নিচে দাঁড়িয়ে নামাজ পড়ছেন পাগলের মতো তার চেহারা তখন অমর ফারুক রাজিউল্লা তালা আনহু এবং হজরত আলী রাজিউল্লা তালা আনহ সেই গাছের কাছে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন অতঃপর হজরত অয়েশ করুনী রহমাতুল্লাহ আলাহে নামাজ শেষ করে তাদের দিকে ফিরে তাকালেন তখন হজরত অমর রাজিউল্লা তালা আনহ। প্রথমে তাকে সালাম দিলেন তিনিও তাদের সালামের জবাব দিলেন অতপর হজরত অমর ফারুক রাজিউল্লা তালা আনহ তাকে জিজ্ঞেস করলেন আপনি দয়া করে আপনার পরিচয় দিন তখন অয়েশ করিনী রহমতুল্লাহ আলাহে বললেন আমি আবদুল্লাহ তখন হজরত অমর রাজিউল্লা তালা আনহু বললেন আমরা সবাই তো আবদুল্লাহ অর্থাৎ আল্লাহর বান্দা আমি আপনার বাবা মায়ের দেওয়ার নামটি জানতে চাই তখন তিনি বললেন আমার বাবা মা আমার নাম রেখেছিল ওয়াইস কিন্তু লোকেরা আমাকে ওয়াইস করুনী বলে ডাকে তখন হজরত অমর ফারুক রাজিউল্লা তালা আনহু বললেন হজুর আপনি দয়া করে আপনার ডান হাতটি দেখাবেন কি তখন অয়েশ করুনি রহমাতুল্লাহ আলাইহে তার ডান হাতটি এগিয়ে দিলেন তারা দুজনেই তার ডান হাতের তালুতে দীর্হাম আকারের একটি দাগ দেখতে পেলেন তখন তারা দুজনেই অয়েশ করুনী রহমাতুল্লাহ ডান হাত ধরে চুমু খেলেন তারপর তারা তাদের দুজনার পরিচয় দিয়ে বললেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ সাল্লাম তার ইন্তেকালের আগে তার প্রিয় উম্মতের আকৃতির কথা আমাদের সঙ্গে বলে গিয়েছেন আমরা আপনার চেহারা আকৃতি এবং ডান হাতে থাকা নিদর্শন দেখে বুঝলাম নবী করিম সাল্লাহু আলহ সাল্লাম তার ইন্তেকালের আগে যে পুজোরগ উম্মতের কথা বলে গিয়েছেন আপনি সেই ব্যক্তি আপনি সেই অয়েস প্রিয় হজরত মোহাম্মদ সুল্লু আলি সাল্লাম স্বয়ং আপনাকে সালাম জানিয়েছেন এবং তার দেহের পবিত্র জুব্বা মোবারক আপনাকে দেওয়ার জন্য আদেশ করেছেন আর বলে গেছেন আপনি যেন তার উম্মতের জন্য দোয়া করেন তখন অয়েশ বললেন দোয়া করার জন্য আপনারাই সবচেয়ে উপযুক্ত ব্যক্তি কারণ আপনারা আল্লাহ তালা এবং স্বয়ং এবং রসুলের প্রিয় পাত্র তখন হজরত ওমর রাজিউল্লা তালা আনহু বললেন আমরা তো নবী করিম সাল্লাহু আল্লাহ উম্মতের জন্য দোয়া করি থাকি তবুও আপনি নবী করিম সাল্লু আলিয়া অনুরোধ রক্ষা করুন তখন অয়েস বললেন হে খালিপা অমর আপনি হয়তো ভুল করছেন হয়তো অন্য কথা বলছেন। কারণ সাথে আমার কারণে সাক্ষাৎ হয়নি এমনকি তার পবিত্র দেহের জুম্বা মোবারক মর্যাদা রক্ষা করার আমার কোনো যোগ্যতাই নেই তখন হজরত অমর রাজিউল্লা তালা আনহু বললেন না হজুর আমি একটুও ভুল করিনি যে নিদর্শনের কথা বলে গিয়েছেন তার প্রত্যেকটি আপনার মধ্যে আমি দেখতে পেয়েছি সুতরাং আমার মনে এই কথা বলতে বিন্দুমাত্র সন্দেহ নেই যে আপনাকে রাসুল সাল্লাহু আলিয়া সাল্লাম তার পবিত্র দেহের জুম্মা দান করে বলে গিয়েছে তখন অয়েশকরিনী রহমতুল্লা আলাহে বললেন বেশ তাহলে রাসুল সাল্লাহু আলিয়া সাল্লামের দেহের পবিত্র জুম্মা মোয়ারাক আমাকে দিন আমি সেই জুম্মা পরিধান করে সমস্ত উম্মতের জন্য দোয়া করি তখন হজরত ওমর ফারুক রদিউল্লা তালা আনহু অয়েশকরিনীর হাতে পবিত্র জুম্মা মোয়ারাক তুলে দিলেন তিনি জুব্বাটি নিয়ে সামান্য একটু দূরে গেলেন অতপর শিষদায় গিয়ে কান্না করে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন হে করুণাময় আল্লাহ হে দয়াময় প্রভু আমার প্রিয় রসুল মোহাম্মদ সাল্লু আলিয়াল্লাম তার দেহের পবিত্র জুম্মা আমাকে দান করে গিয়েছেন যতক্ষণ আপনি প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহ্লামের সমস্ত উম্মতের গুণা মাপ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি এই জুব্বা গায়ে পড়ব না কারণ তিনি তার উম্মতকে আমার জিম্মায় রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন রাসুল সাল্লাল্লাহু আলহ সাল্লাম অমর এবং আলী সবাই তাদের নিজের কাজ শেষ করেছেন এখন শুধু আমার কাজ বাকি রয়েছে হে আল্লাহ আমার আর্জি কবুল করুন তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো হে অয়েশ তুমি সিজদা থেকে তোমার মাথা উঠাও তোমার প্রার্থনা কবুল করার জন্য কিছু উম্মতের গোনা মাফ করে দিলাম তখন হজরত অয়েশকরিনী রহমতুল্লাহ আলাহে বলল হে আল্লাহ আমি তোমার কাছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ সাল্লামের সকল উম্মতের গোনা মাফ করে দেওয়ার জন্য আর্জি জানিয়েছি সামান্য কিছু উম্মতের গোনা মাফ করার জন্য বলিনি অতঃপর আবারও এক অদৃশ্য আওয়াজ এলো হে অয়েশ তোমার দোয়া অনুযায়ী আমি আমার হাবিবের উম্মতের চার ভাগের এক ভাগের গোনা মাফ করে দিলাম হজরত অয়েশকরণী রহমাতুল্লাহ আলাহে এতেও রাজি হলেন না তিনি সিজদা থেকে মাথা না উঠিয়ে আবারও দোয়া করলেন হে রাব্বুল আলামিন রাসুলের সমস্ত উম্মাতের গোনা মাফ না করলে আমি রসুলের পবিত্র জুম্মা মোবারা কিছুতেই গায়ে পড়ব না এবং সিজদা থেকে মাথা উঠাব না ফলে আবারও অদৃশ্য থেকে আওয়াজ এল অয়েশকরুণি তুমি সিজদা থেকে মাথা ওঠাও আমার হাবিব মাহমদ সাল্লু আলহ্লামের পবিত্র দেহের জুম্মা মোবারক পরিধান করো শুধু তোমার দোয়া করার জন্য রাসুল সাল্লু আলিয়া সাল্লামের পাপি উম্মের অর্ধেককে মাফ করে দিলাম হজরত অয়েশ করিনী রহমাতুল্লাহ আল্লাহ এবং রহমানের রহিম আল্লাহর মধ্যে যখন এমন কথা হচ্ছিল তখন আমিনুল ওমর ফারুক রাজিউল্লা তালা আনুহ এবং হজরত আলী রাজিউল্লা তালা তার কাছে গিয়ে হাজির হলেন তাদের দুজনার উপস্থিতিতে অয়েস করিনী রহমাতুল্লাহ আল্হির ধ্যান ভেঙে গেল আশেক এবং মাসুকের গোপন সূত্র ছিন্ন হওয়ায় তিনি সিজদা থেকে মাথা উঠিয়ে অত্যন্ত দুঃখের সাথে বললেন কেন আপনারা এই সময় আমার সামনে এলেন আপনারা যদি আরো কিছুক্ষণ অপেক্ষা করতেন তাহলে আমি হজুর সমস্ত গোনা মাপ না হওয়া পর্যন্ত সিজদা থেকে মাথা না আপনারা আমার সামনে এসে সবকিছু নষ্ট করে দিলেন তারপর হজরত অয়েশ করুনী রহমতুল্লাহ আলাহের রাসুল সাল্লাহু আলাইসাল্লামের সাল্লামের পবিত্র জুব্বা মোবারক পরিধান করলেন অতঃপর তিনি আবারও তালার দরবারে দুয়া colin হে পরবার দিগার হে দয়াময় আল্লাহ তুমি তোমার পিয়ারা হাবিবের এই পবিত্র মোবারকের বরকতে বনি রাবিয়া এবং বনি মোজার গোত্তরের মেষ পালকের সমান সংখ্যক মুহাম্মাদি উম্মদের গোনা মাফ করে দাও মনাজাতের পর তিনি হজরত হজরত আলী রাজিউল্লা তালা আনহর দিকে তাকিয়ে বললেন মেহরবানি করে আল্লাহ তালা আমার এই দোয়া কবুল করে নিয়েছেন বনি রাবিয়া এবং বনি মোজার গোত্রের মেষ পালকের সমস্ত মেষের পশমের সমান সংখ্যক মোহাম্মদ উম্মদের গোনা মাফ করে দিয়েছেন অতএব হজরত আলী রাজিউল্লা তালা আনহ ওয়াইশ করি রহমাতুল্লাহ আলহীকে বললেন হজুর আপনি নবী করিম সাল্লু আলিয়া সাথে একদিনও দেখা করলেন না কেন অথচ তার প্রতি আপনার এত মোহবত তখন ওয়েশ করেনি রহমাতুল্লাহ আলাহে তার প্রশ্নের জবাবে বললেন আপনারা কি নবী করিম সাল্লু আলহাল্লামকে নিজের চোখে কখনো দেখেছেন আমরা তো সবসময় প্রিয় নবীদের সাথে ওটা করতাম সুতরাং তাকে অবশ্যই দেখেছি তখন হজরত ওয়েশ করিনী রহমতুল্লাহ আলাহে বললেন আচ্ছা বলুন তো তার চোখের ভুরো দুটি জোড়া ছিল নাকি আলাদা ছিল তখন তারা দুজনেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন না তখন তারা বললেন আমরা তো কোনোদিন হজুর সাল্লু আলিয়াসাল্লামের চেয়ারার দিকে তাকিয়ে কথা বলিনি তাই আমরা এই বিষয় লক্ষ্য করিনি অতঃপর হজরত ওমর রাজিউল্লা তালা আনহ অয়েসকুরুনি রহমতুল্লাহ আলহীকে তার নিজের জন্য দোয়া করতে অনুরোধ করলেন তখন অয়েসকুরুনি রহমতুল্লাহ আলহে বললেন আমি প্রতি অক্ত নামাজের পরে এই বলে দোয়া করে থাকি হে পরম করুণাময় দয়াময় আল্লাহ সমস্ত মমিন এবং মমিনাদের গনাহ মাফ করে দাও আপনি যদি খাঁটি ইমান নিয়ে কবরে যেতে পারেন তাহলে আমার এই দুয়াই যথেষ্ট এই দুয়াই আপনাকে খুঁজে বের করবে তখন হজরত ওমর রাজিউল্লা তালা আনহু অয়েশ করিনী রহমাতুল্লাহ আলাহের কাছে আরও কিছু নসিয়াত শুনতে চাইলেন তখন হজরত অয়েশ করিনী রহমাতুল্লাহ আলাহে বললেন আপনি কি সর্বশক্তিমান আল্লাহ তালাকে চেনেন যদি তাকে ছাড়া আর অন্য আর কাউকে না চেনেন তাহলে আল্লাহ তালাকে চেনাই আপনার জন্য সবচেয়ে ভালো অতঃপর তিনি হজরত মর রাজিউল্লা তালা আনহুকে জিজ্ঞেস করলেন তালা কি আপনার সম্বন্ধে জানেন তখন হজরত উমর আনহু বললেন তিনি গায়েব তিনি আমার জানেন তখন হজরত কেউ যদি আপনাকে না জানে না চেনে তাহলে সেটাই আপনার জন্য ভালো অতঃপর হজরত ওমর রাজিউল্লাহ তালা আনহু হজরত ওয়েশ কুরুনি রহমতুল্লাহ আল্লাহকে কিছু নজরানা দিতে চাইলেন তখন হজরত অয়েশ কুরুনী রহমতুল্লাহ আল্লাহে তার নিজের পকেট থেকে দুটি দিরহাম বের করে বললেন উট চড়িয়ে এই দীর্হাম দুটি পেয়েছিলাম আপনি কি আমাকে এই নিশ্চয়তা দিতে পারবেন যে এগুলি খরচ না করা পর্যন্ত আমি এই দুনিয়ায় বেঁচে থাকবো যদি পারেন তাহলে আমাকে নজরানা দিন আমি নিজে কিন্তু বিশ্বাস করতে পারছি না যে এই দীর্হাম দুটি খরচ করতে আমি পারব হয়তো তার আগেই এই দুনিয়া ছেড়ে আমাকে চলে যেতে হবে অতঃপর কিছুক্ষণ চুপ থাকার পর হজরত অয়েশ কুরুনি রহমাতুল্লাহ আলাইহে তাদেরকে বললেন আপনারা দুজন অনেক কষ্ট করে আমার সাথে দেখা করতে এসেছেন দেখা তো হয়ে গেল এখন আপনারা ফিরে যান কিয়ামত খুব নিকটবর্তী সেদিন আবার আপনাদের সাথে আমার দেখা হবে অতঃপর হজরত ওয়েশ করিনী আলাই আলাইহে তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং আল্লাহ আল্লাহতাল্লাহার ইবাদাতে মগ্ন হলেন হজরত ওমর এবং হজরত আলী তালা আনহু তখন বুঝতে পারলেন যে তার সাথে আর কথা বলার সুযোগ হবে না সুতরাং তারা সেখান থেকে চলে এলেন অতঃপর দীর্ঘদিন অতিবাহিত হবার পর হজরত ওয়েশ করিনী রহমাতুল্লাহ আলাইহে নবী করিম সাল্লু সাল্লামের পবিত্র রওজা মোবারাক জিয়ারতের জন্য মদিনা শরীফ আসলেন মদিনায় শাহবাগান তখন অয়েশ করুনী রহমাতুল্লাহ আলাহকে জিজ্ঞেস করলেন আপনি প্রিয় নবী মোহাম্মদ সাল্লু সাল্লামের পবিত্র রওজা মোবারাক জিয়ারাত করার জন্য এসেছেন কিন্তু তিনি বেঁচে থাকতে তো একবারও আপনি দেখা করার জন্য আসেননি এর কারণ কি তাদের জবাবে হজরত অয়েশ করুনী রহমাতুল্লাহ আলাহে বললেন আমার বিরুদ্ধা অচল অন্ধ মাকে ছেড়ে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আসতে পারিনি তখন সাহাবারা বলল আমাদের সবার তো পিতামাতা ছিলেন কিন্তু আমরা তো আমাদের পিতামাতার চেয়ে নবী করিম সাল্লু আলিয়াল্লামকে মন প্রাণ দিয়ে বেশি ভালোবাসতাম তখন অয়েস করিনী রহমতুল্লাহ আলাহ বললেন আপনারা তো সব সময় রাসুল সাল্লু আলিয়াল্লামের দরবারে ছিলেন তাকে কাছ থেকে প্রতিদিন দেখেছেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন আচ্ছা বলুন তো দেখি রাসুলের চেয়ারা মোবারা কেমন ছিল তখন শাহবাগান সুল্লাহ সাল্লামের চেয়ারা মোবারকের কিছু কিছু বর্ণনা দিতে শুরু করলেন এটা শুনে হজরত ওয়স বললেন আপনারা তো এতক্ষণ যা বললেন এটা তো শুধু বাইরের এক কথা কিন্তু তার বাতিনি আকৃতির কথা তো আপনারা কিছুই বলেননি শাহবাগান তখন কোনো জবাব দিতে না পেরে বললেন হজুর তাহলে আপনিই বলুন তখন অয়েশ করিনী রহমতুল্লাহ আলাহে রাসুল সুল্লু আলিয়া সাল্লামের আকৃতির এমন বর্ণনা দিলেন যে শাহবাগন তার কোনো কথার অস্বীকার করার সুযোগ পেলেন না তার বর্ণনা শুনে শাহবাগান নতুন করে নবীজিকে দেখতে পেলেন তখন তারা সবাই কেঁদে ফেললেন অতঃপর তিনি পবিত্র রওজা মোবারক জিয়ারাত করতে গেলেন রাসুল সাল্লু আলাইসাল্লামের মহাব্বতে হজরত অয়েস করিনী রহমতুল্লাহ আলাইহে কাঁপতে কাঁপতে পবিত্র রওজা মোবারকের পাশেই বেহুস হয়ে পড়লেন কিছুক্ষণ পর হুঁশ ফিরলে জিয়ারাত শেষ করে পাশের লোকজনকে বললেন দয়া করে আপনারা আমাকে ধরুন এবং মদিনার সীমানার বাইরে রেখে আসুন এই জায়গার মাটিতে আল্লাহ সাল্লাল্লাহু সালু পবিত্র দেহ মোবারক শুয়ে আছে সেখানে পা রেখে আমি দাঁড়াতে পারছি না বিয়াদবের ভয়ে আমার সারা শরীর থর করে কাঁপছে